নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen আবার স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ইলিশের মরশুমে দারুণ একটি ইলিশের রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে লাগে অপূর্ব। আপনারাও অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আজকের রেসিপি হলো বরিশালি ইলিশ, যেটা খুবই কম সময়ে গরম ভাতের সাথে আপনারা ট্রাই করতে পারেন। প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে শুকনো তাওয়াতে গোটা সাদা জিরেটা হালকা হাতে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকা অবস্থায় আমাদের গোটা সাদা জিরেটাকে হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আজকের এই বরিশালের ইলিশটা আমার স্টাইলে বানালাম, খেতে লেগেছিল অপূর্ব স্বাদের। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তবে এই রান্নায় এই মশলাটা কিন্তু মেন ইম্পর্টেন্ট মশলা। এবারে একটা মশলা পেস্ট বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি মিক্সির মধ্যে এই ভাজা জিরে থ্রি টেবিল স্পুন। এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ। এবারে খুব সামান্য জল ব্যবহার করে মিক্সার ব্লেন্ডে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব, ঠিক এইভাবে। এবার চলে যাবো নেক্সট স্টেপে। একটি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলের দুধটাকে আমরা বের করে নেব, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লিকুইড দুধ। আপনারা এর পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। এবার মিক্সার ব্লেন্ডে খুব ভালোভাবে ব্লেন্ড করে এরকম ছাঁকনির সাহায্যে নারকেলটাকে খুব ভালোভাবে ছেঁকে আমাদের নারকেলের দুধটাকে বের করে নেব। তো আমি এরকম স্পুন দিয়ে প্রেস করে করে নারকেলের দুধটাকে বের করে নিচ্ছি। আপনারা পরিষ্কার কাপড়ের সাহায্যেও নারকেলের দুধটাকে বের করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার রান্নার প্রসেস বা রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা তো অন্যরকম প্রসেসে নারকেলের দুধটা বের করেন, কিন্তু আমি এইরকম প্রসেসে নারকেলের দুধটা বের করে রান্নায় ব্যবহার করি, এতে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়। তো নারকেলের দুধটা বের করে নেওয়ার পর এখানে আমি মাছের পিসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডিমওয়ালা ইলিশ এখানে নিয়েছি। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই রান্নাটা কিন্তু সত্যি কথা বলতে দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবারে দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট মশলা এই রান্নার মধ্যে। দিয়ে দিচ্ছি আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা আরও বেশি ভালো হবে, কারণ এটা গ্রেভির কাজ করবে। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই, যেটা খুব সুন্দর টেস্ট আনে তরকারির মধ্যে। এই রান্নাটা গরম ভাতের সাথে বন্ধুরা যা অপূর্ব খেতে লাগে, এই রান্নাটা যদি আপনারা একবার ট্রাই করেন বাড়িতে আর সর্ষে ইলিশ খাওয়ার কথাই বলবেন না। এই রান্নাটা গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগে। এই রান্নাটার নাম হচ্ছে বরিশালি ইলিশ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা ব্যবহার করলে টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স থাকে। এবারে খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করবেন, তাহলে দেখবেন সরিষার তেলের ঝাঁঝের সাথে সাথে মাছটার টেস্টটাও খুব সুন্দর হয়। এবার মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো বন্ধুরা, ইলিশের মরশুমে এই দারুণ স্বাদের বরিশালি ইলিশটি একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখানে ডিমওয়ালা ইলিশ দিয়ে এই রেসিপিটি তৈরি করছি, আপনারা চাইলে ডিম ছাড়া ইলিশ দিয়েও এই রান্নাটি তৈরি করতে পারেন। সত্যি বলতে বন্ধুরা, এই বরিশালি ইলিশ বাড়িতে আমি যতবার রান্না করি, বাড়িতে ভাতটা কিন্তু একটু বেশি পরিমাণ রান্না করি, কারণ এই বরিশালি ইলিশের সাথে ভাতটা কিন্তু একটু বেশি পরিমাণ খাওয়া হয়ে যায় আমাদের, কারণ এই রান্নাটা সত্যি অপূর্ব স্বাদের খেতে হয়। তো এইরকম মাছের সমস্ত পিসগুলো কিন্তু এরকম মশলা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। মোটামুটি মাছের উপরে একটা মশলার খুব সুন্দর লেয়ার থাকবে, সেই রকমভাবে আমাদের মশলাগুলোকে মাছের পিসগুলোকে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি, আপনারা কিন্তু ঠিক সেইভাবে এই রান্নাটি তৈরি করবেন, দেখবেন খেতে লাগবে একদম অপূর্ব স্বাদের। এই রান্নাটি কিন্তু বরিশালের রান্না, এটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছিলাম, সেটা বাড়িতে আমি অনেকবার ট্রাই করেছি। আর এই ইলিশের রেসিপিটি এতটা সুস্বাদু খেতে লাগে, তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সাথে খেতে জাস্ট অপূর্ব লাগে। মাছটাকে ঠিক এইভাবে ম্যারিনেট করে নেওয়ার পর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমাদের মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তাহলে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে আর মশলাটাও সেট হয়ে যাবে। এবার একটি কড়াই নিয়ে কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে কড়াই চারিদিকে লাগিয়ে নেব আর তেলটাকে খুব সুন্দর করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়নে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। হালকা হাতে গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থায় দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া দিয়ে আমাদের লঙ্কা কালারটা যতক্ষণ একটু চেঞ্জ হচ্ছে আমাদের নাড়াচাড়া দিতে হবে। তারপর এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো ফ্রিজ থেকে বের করে হালকা হাতে এরকম কড়াইয়ের উপরে সেট করে দেব। এই রান্নাতে কিন্তু আমি মাছটা এক্সট্রাভাবে কোনো রকম ভাজাভাজি করব না, এইরকমভাবে আমি কিন্তু রান্নাটা করছি। খেতে লাগে বন্ধুরা অপূর্ব স্বাদের, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এক্সট্রা যে মশলাগুলো আছে ম্যারিনেট করা, সেই মশলাগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যা স্মেল বেরোচ্ছিলো তোমাদের কি বলবো, তোমরাও অবশ্যই একবার ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে এবং খুবই পছন্দের রেসিপি হবে এটা। তো এরকম মশলাগুলো হালকাতে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু হাইতে রাখতে হবে, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে হবে না। তবে জাস্ট এক মিনিট মতো আমাদের হাইতে রাখতে হবে, তারপর আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। তবে প্রথমে এরকম এক পিঠ হওয়ার জন্য আমি রেখে দিয়েছি হাইতে রেখে, তারপর এক পিঠ হয়ে গেলে মোটামুটি হালকাতে উল্টে দিতে হবে। হালকাতে উল্টে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। দেখুন এক পিঠটা কিন্তু খুব সুন্দর করে লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে হালকাতে মাছগুলোকে এরকম উল্টে দিতে হবে।
এই রান্নাতে কিন্তু এক্সট্রা আমি মশলা ব্যবহার করব না। আমি যে মাছে ম্যারিনেট করার সময় যে মশলাটা ব্যবহার করেছি সেই মশলার মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে মশলাটা আমি পেস্ট করেছিলাম এবং মাছটাকে ম্যারিনেট করার সময় কিন্তু আমি কিছুটা লবণ ব্যবহার করেছিলাম। তো এই সময় সেই জন্য আর লবণ ব্যবহার করছি না। আর যদি আপনাদের মনে হয় যে লবণটা একটু কম হয়েছে তাহলে আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। তো মাছটাকে ঠিক এইরকম হালকাতে উল্টে পাল্টে দিতে হবে। আর মশলাটা যতক্ষণ না একটা কষানো স্মেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নারকেলের দুধটা ব্যবহার করা যাবে না। তো এইরকমভাবে হালকাতে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকা অবস্থায় মাছটাকে মোটামুটি দু চারবার উল্টে পাল্টে দিতে হবে। ততক্ষণে আমাদের মশলাও কিন্তু খুব সুন্দরভাবে মানে কুক হচ্ছে। তো এইরকমভাবে হালকাতে এরকম মাছটা উল্টে পাল্টে দিচ্ছে আর মশলাগুলো হালকাতে এরকম নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট পর মশলাও কিন্তু আমাদের খুব ভালোভাবে কুকড হয়ে গেছে, খুব সুন্দর কালারে চলে এসছে। এবার এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আর নারকেলের দুধের বাটিটা ধোয়া আমি এক কাপ পরিমাণ জল এই রান্নাতে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু কালার অলরেডি চলে এসছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার হালকাতে এরকম মাছটা গ্রেভির মধ্যে একটু হালকা এরকম নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন কতটা সুন্দর কালারফুল লাগছে বন্ধুরা, দারুণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগে। মাছগুলো এরকম গ্রেভির মধ্যে খুব সুন্দরভাবে সেট করে নেওয়ার পর আমাদের ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দু থেকে পাঁচ মিনিট কুক করে নিতে হবে, তাহলে মাছগুলো খুব সুন্দর বয়েল হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকাটা খুলছি, দেখিয়ে দেবো আপনাদের কালারটা কতটা সুন্দর চলে এসছে আর কত সুন্দর রান্নাটাও আমাদের হয়েছে। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, দেখুন কতটা সুন্দর কালার চলে এসছে। আর দেখুন উপরের থেকে একটা তেল ভাসতে শুরু করেছে, তার মানে আমাদের রান্নাটা একদম পারফেক্টলি কুক হয়েছে। দেখতেই পাচ্ছেন উপর থেকে একটা মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমাদের রান্নাটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে আমাদের এক থেকে দু মিনিট রাখার পর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। আর রেডি হয়ে গেল আমাদের borishali illish. তো বন্ধুরা আজকে আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ইলিশের মরশুমে বন্ধুরা আপনারা কিন্তু বরিশালে ইলিশ অবশ্যই ট্রাই করবেন। আর এই রান্নাটা কিন্তু আমি টোটালি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।